আমার দেখাবে সেইভাবে আসো, দেখাচ্ছে আমার।
হুম।
ঠিক আছে, ধরে রাখো, দাঁড়াও, ভিতরের দিকে আসো। কোন কলা পাতাটা কাটি?
সম্পূর্ণ উঠতেছে না তো?
এমনি হাফ উঠুক না, ওই ওই অনেক।
হ্যাঁ।
দাঁড়াও, এইটা কাটি।
এই ক্যামেরাটা সম্পূর্ণ মা করে দিয়েছিল। মা যেহেতু ক্যামেরা ধরতে পারে না, তবুও মা চেষ্টা করলো ক্যামেরা করার, খানিকটা ক্যামেরা করলো, কারণ ক্যামেরা ধরার লোক পাচ্ছিলাম না আমি।
চলো, ওইটা কাটলে হয়ে যাবে, চলো। লালটা ছেড়ে দাও আবার। চেপে ছেড়ে দাও। হয়ে গেছে।
এসছি না আমাদের কথা কথি।
তোমার ছোট পিস লাগবে?
কয় পিস?
12 পিস হয়ে যাবে তো? বলছি ছোট পিস কয় পিস? ছোট পিস ভালো হবে।
একটা।
এটা ছোট কি করবো, চামড়াগুলি আলাদা হবে।
থাক।
চামড়াগুলো আলাদা করবি। কি আর কি করবি, এমনি আলাদা করবি। এটা ঘুরে দাও তো। এবারটা চলো। এই যে আমার মাংস।
ওর তো লেখে না, বোঝে।
ঝাড়া মারলো আমার গায়ে।
মোচা আছে নি? মোচাটা একটু ই করে দিবি, কেটে দিবি।
মোচা
লম্বা করে যেটা থাকে থাকে।
ওটা মোচা না হৃৎপিণ্ড নাকি?
হৃৎপিণ্ড, ওটা মুরগির হৃৎপিণ্ড।
আমার মা আবার মোচা।
এক একজন এক এক ধরনের বলে,
কেউ বলে। ওই করে তো পেঁয়াজের কালি ভাজতেছি তো, আমি মাংস রান্না করতে লাগিয়ে দিলে না গেছে তাহলে দিলেন না, ওইটা ধুয়ে এনে দেবো আমার।
কেউ বলে মুরগু, যে জানে না সে কয়।
না, ওদের এ তো লাগবে না, জল গলে তাই করলি তাই, আমি তো জল গরম করেছি ওইটাই শুধু লাগবে না।
আর ওই মুরগিটা শুধু ঠসছে।
তরকারি ফোটার আওয়াজটা নেবো।
ওই কাঁচা লঙ্কা দেওয়া হয়েছে না, ওই জন্য তরকারি ইয়েটা হচ্ছে।
রং হচ্ছে না, যাই হোক গোটা খাতি বল, তুই রান্না করতে দেখতে হবে না।
হ্যাঁ,
আর আমি ঘর নিয়ে চলে এলাম। হ্যাঁ,
জায়গায় তোর বাবা দেখি আরো এক মাস আগে তুলি আইছে, আমি আর যাই কালকে পিছনে বলে রাইতে কালকে আবার এসে আমাকে দেবে না কালকে।
তাহলে তাহলে জ্বর, তাহলে জন্মেন ঠিক হল তোর বাবা এক মাস আগে থেকে।
বাঙালি উনুনেই বেস্ট, বাঙালি উনুনে বেস্ট। আর মাংস কষা করতে গেলে বা বেশি কোনো মাংসের জন্য উনুনটাই কিন্তু ভালো রান্না, গ্যাসে কিন্তু অতটা ভালো হয় না। বন্ধুরা কে কে মাংস খেয়েছো একবার কমেন্টে জানাবে। হ্যাঁ, ঘরোয়া রান্না দেখেছো আমি কেটেছি, আর দিদি এই যে কষা তুলেছে, কষা খাচ্ছি এখন।
রান্না করে গ্যাস
এই যে এটা হচ্ছে জানি না গিলের সাইডটা মনে হয়, হ্যাঁ গিলে যেটা কষকষ করে, এটা হাড়।
একটা ভালোটা কাটে নিয়ে দাও তো দেখি, দাও করে জাল দিই।
কষা মাংস যা লাগে অসাধারণ লাগে, অসাধারণ।
হুম,
একটু গরম গরম, আর এই যে হাড়ের ভিতরে না, এইটা খেতে দারুণ লাগে।
না
হাড়ে ক্যালসিয়াম, ক্যালসিয়াম থাকে হাড়ে।
সে বাটিটা কই? বাটিটা আছে কিছু?
অসাধারণ, আহ দারুণ টেস্ট লাগছে, আহ অসাধারণ।
তারপরে ইয়ে বাবা মরলে ছেলেকে কলা খেতে নেই, বাবা মরলে ছেলেকে কলা খেতে নেই, কলা খেতে নেই, মা মরলে ছেলেকে দুধ খেতে নেই, মানে ওই সময়টুকু ওই 13 দিন মানতে হয়, কলা খেতে নেই।
কষা মাংসের টেস্ট আলাদা।
ও হতচ্ছাড়া তো কিচ্ছু মানে নেই, সব খেয়ে নদীতে আসার পরে ভাত খাবে যখন
একটু গরম খুব। এই যে বাটি, ওই যে ধোঁয়া উঠছে, এই যে
ওরা দেখতে পাচ্ছে না দেওয়া হচ্ছে।
চোখে চোখে জল এসে গেছে, দেখি এদিকে ফেরো, এদিকে ফেরো, এই যে চোখে জল এসে গেছে দেখছো খাওয়ার চোটে।
মুরগিতে ডিম পাড়ছে।
আর এই কুত্তাটা বলছে আমি খাবো খাবো, এই দেখো কুত্তাটা তাকিয়ে আছে আমার দিকে। তোকে দিলাম তো সেই সময়, দেওয়া হবে, দাঁড়া রান্নাটা হয়ে যাক। হ্যাঁ ঠিক আছে, দেবো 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 দেবো, দেরি করে দেবো,
কুকুরকে খাওয়া দেবো,
ঠিক আছে দেবো।
হাড়টা কুকুরকে দাও।
কই একটা হাড় কই, হাড় কই?
এই তো আমি একটা দিচ্ছি, আমি চলে যাচ্ছি।
তুমি দিয়েছো হাড় কই? আমি একটু খাবো তো।
তো খাও না।
একদিন শুধু কষা মাংস করতে হবে। কষা
সুন্দর একদম লাল টকটকে, এর মধ্যে কাঁচা লঙ্কা এবং গুঁড়ো লঙ্কা দুটোই মিক্সিং করা আছে, যেহেতু টেস্টটা আনার জন্য।
পেঁয়াজ রসুন
আর রান্নি হলো আমার দিদি, এই যে। আর এদিকে এখনো বাকি আছে, যদি এই যে মশলা, এই যে এখনো টমেটো পেঁয়াজ আদা কিছুটা বাকি আছে, দেওয়া হবে।
কুকুরটা করে দিচ্ছি।
এই যে কুকুরটাও খাচ্ছে, আমরাও খেয়েছি, আমরা কষা মাংস হয়েছি, কুকুরটাও কষা মাংস খাচ্ছে।
কুকুরকে শুধু হাড় দেওয়া হয়েছে।
মশলাপাতি, মাংসের যে মশলাপাতি, পেঁয়াজ রসুন আদা গরম মশলা, যাই হোক হয়ে গেছে একদম, ওটা দেখছো একদম ফিনিশিং হয়ে গেছে।
ওই গামলাটা রাখো,
এই যে
ওইটা রাখো, এটা ধরবে না মনে হচ্ছে। দেখো
দারচিনি, আন্দামান এই গাছগুলো হেভি, প্রত্যেক বাগানে এই গাছের গাড়ি। এবার কি করা হবে?
তেলের পরে দেওয়া হবে।
এবার তেলের উপর দেওয়া হবে, মানে এই যে নামানো হয়ে যাচ্ছে একবার। কি হলো, পড়ে যাবে তাই?
সমান জায়গা।
এটা ধরবে না ওই জন্য আর কি। এটা কত বছরের করা?
ওই দেখো, ওই দেখো,
হাড়ির মধ্যে পড়ছে, হাড়ির ভিতর পড়ছে, হাড়ির ভিতরে পড়ছে,
বল শট মারছে, কি অবস্থা।
হাড়ির ভিতর পড়েছে।
আমার একটা কিছু দাও না, ধরো দাও।
চুবাও দেখতে যাবো না। আর ওটা ওয়াটার প্রুফ, বাড়াতে বাড়াও কিছু হবে না।
বাবা একটু জল দাও। তেজপাতা।
মেশিন, ওই দেখ।
আর লাগবে না, আর লাগবে না।
তেজপাতা দিলে কি হয়? তেজপাতাতে কিছু হয় না।
একটা গামলা ধুয়ে নিয়ে আসুন। বাটা কাঁচা লঙ্কা বাটা দিয়েছি না, ওই জন্য এরকম লাগতেছে।
শুকনো লঙ্কা নেই না?
ফাইনালি আমাদের মাংস রেডি হয়ে গেছে রান্না করা। দেখতে পাচ্ছ সুন্দর কালার চলে এসেছে এবং টেস্ট সব কিছুই কমপ্লিট। এবার আমাদের স্নান করার পরে আমাদের মাংস খাওয়া হবে, বাদ বাকিটা এবার সবাই খাওয়ার সময় দেখতে পাবে। চলো দেখতে থাকো। স্নান করা কমপ্লিট, এখন মা ভাত বাড়ছে, আমরা এবার ভাত খাবো সবাই একসাথে। বাবা নেই, বাবা কাজে গেছে, বাবা রাতে আসবে, তো রাতেও ভিডিও দেখাবো, সবাই আবার রাতে খাবো আমরা। এখানে সব ঢাকা রয়েছে, এই যে মা থালা সাজাচ্ছে এই যে পরপর। সেই রান্না কমপ্লিট। এই মাংস, এদিকে আছে কেওড়া,
জলপাই।
হ্যাঁ জলপাইয়ের টক চাটনি বলেও চলে। এদিকে আছে পেঁয়াজের কালি, এদিকে আছে ভাতের থালা, পরপর 1 2 3 4 5টা। বাবা আসলে আরেকটা হবে, ও বাবা রাতে আসবে। এদের জলের পাত্র, এই সেই মাংস খাবো আমরা একসাথে গবাগপ করে। মা এই যে পেঁয়াজের কালি দিচ্ছে পরপর থালায়। হ্যালো গাইস, তো চলে এসেছি আমি, সেই মাংস রান্না কমপ্লিট, এবার খাবো। রিমোটটা নিয়ে এসে দূর থেকে কন্ট্রোল করবো, তাই তোমরা যদি এরকম চাও তাহলে এটা অর্ডার দিতে পারো, ভালো কোম্পানির নাম ভালো। খুব জোরে খিদে পেয়েছে রান্না দেখে, সকাল থেকে মাংস খাবো বলে রান্না না খেয়েছিলাম।
আমার এত পেঁয়াজের কালি দিলে কেন? হ্যাঁ, আমি জানি মাংস হবে একটু কম,
হয়ে গেল সকালে না কিছু।
তো না খাস নিস নি, সোমবারে দেও খাবে না।
এর মধ্যে একটু আলু একটু ঝোল হলে আর একটু হেভি হয়ে যায়। আহ, আমি আর সামলাতে পারছি না বন্ধুরা, পেঁয়াজের কালির মধ্যে মাংস সেটে দিলাম, একদম ডাইরেক্ট সেটে দিয়েছি আমি। আলুটার ভিতরে বড্ড গরম, লবণ আমি পড়ে আছে, আমি দিচ্ছি এখান থেকে।
তরকারি দাও।
বন্ধুরা এই হলো মাংস, এই দেখতে পাচ্ছ, এদিকে শাকচুন্নি, এদিকে পেতনি, আর এই হলো মাংসের কড়া, আর এদিকে মা খাচ্ছে। এই যে
মাংসের গামলা না বলে মাংসের
মাংসের কড়া বলে ফেলেছি আমি, যা তেরি।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, মানিয়ে নেবেন দর্শকরা, মানে আমার সাবস্ক্রাইব ভিউয়ার্সরা একটু মানিয়ে নেবেন।
10টা কেটে দেবে, বিয়ে করে দেবে।
এই যে দেখতে পাচ্ছ, এই মানে ঠ্যাংটাকে কেটে একবার ঠ্যাং করে দিয়েছে, আর এই একটা ঠ্যাং, এই দুটো ঠ্যাং পল্টির ছিল, এরা দুজন ভাগ করে নিয়েছে। আর এই হচ্ছে মাংসের কড়া, মানে গাবলা, মানে গাবলা, গাবলা, গামলা, গামলা।
গামলা।
আর এই হলো মা। আর আমার থালা ওই যে আমি রেখে চলে এসেছি এই ভিডিও নেওয়ার জন্য, দুটো থালায় দুটো ঠ্যাং পড়েছে। लगे अगर वीडियो अच्छा लगे तो एक लाइक शेयर कमेंट और सब्सक्राइब जरूर करना। जो अभी वीडियो देख रहे हो अभी सब्सक्राइब करना और घंटा को बजा देना, क्योंकि घंटा बजा देने के बाद नोटिफिकेशन सबसे पहले आपके पास पहुंच जाएगा। তো টাটা বাই বাই, আবার দেখা হবে অন্য রকম একটা ভিডিও নিয়ে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ, পাশে থাকবেন। আর দেবো না, যেহেতু অনেক গল্প হবে, গল্পগুলো সব দিতে গেলে মেমোরি ফুল হবে, এত বড় ভিডিও অনেকে দেখতে পারবে না।
লবণ
তো ভাত নেবো আমি, আরো খাবো, খুব প্রচন্ড খিদে পেয়েছে আমার।
লবণ।
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ভিডিও দেখতে থাকবে। আশা করি সবার ভালো লাগবে। নতুন চ্যানেলে সবাইকে স্বাগত। Tata bye bye. আরে হচ্ছে না, আরে রিমোটের কি হলো?